হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। রিয়া লাইফস্টাইল অ্যান্ড ব্লগে আরও একবার স্বাগত জানাই তোমাদের। তো এখন সকাল 11টার মতো বাজে, দেখতেই পাচ্ছ সেজেগুজে রেডি হয়ে নিয়েছি। একটুখানি কালনা যাব। আর কালনা কী জন্য যাব, কিসে কী করব ওখানে গিয়ে সেটা সব ব্লগে দেখতে পারবা, কন্টিনিউ করো ব্লগটা। আর খুব দেরি হয়ে গেছে, 11:15 বাজে, 11:40-এর ট্রেন, তো তাড়াতাড়ি করে যাই। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর হাঁপাচ্ছি যেহেতু খুব তাড়াতাড়ি করলাম, রেডি হলাম। আর তো চলো যেতে যেতে বলছি কোথায় যাব, কি করব।
তো কালনা যাওয়ার একটাই কারণ, ডাক্তারবাবু বলেছে যে ওখানটায় ভালো ছবি, মানে আমি তো পেটের ছবি তুলতে যাচ্ছি, তো ডাক্তারবাবু বলেছে যে ওখানকার যেই মেশিনপত্রগুলো আছে বেশ ওখানে ভালো ক্লিন ছবি আসে, তার জন্যই ওখানটায় যাওয়া। ছবিটা যাতে ক্লিন আসে সেটার জন্যই যাওয়া। আর আগের রিপোর্টটা, মানে আগের স্ক্যানটা তো আমি এখানেই করেছি, তো সেই রিপোর্টে ধরা পড়েছে যে আমার বাচ্চার কিডনিতে একটু প্রবলেম আছে। তো সেটা ডাক্তারবাবু ভেঙে বলে দিয়েছে যে ওটা 32 সপ্তাহের পর কমে যায় 90% লোকেরই, তো যদি না কমে সেটা পরে দেখা যাবে। তো সেটার জন্যই টেনশানে ছিলাম, তো আর সেটার জন্যই বিশেষ করে স্ক্যানটা করতে ওখানে যাওয়া, নাহলে সব কিছু নর্মাল ঠিকঠাকই আছে। যাওয়ার সময় তো বারবার ঠাকুরকে বলছিলাম যে ঠাকুর রিপোর্টটা যেন ঠিক আসে। তো আমরা তো কিছুই বুঝবো না রিপোর্টটা দেখে, রিপোর্টটা নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে আবার। তো ডাক্তারবাবু দেখেই তারপরে বলবে যে রিপোর্টটা ঠিক পজিটিভ আছে না নেগেটিভই।
হ্যালো, কি ভাবছো যে এক জায়গায় যাচ্ছিলাম ট্রেনে করে, এখন হুট করে বাড়িতে চলে আসলাম কেন, তাই তো? তো হ্যাঁ, গেছিলাম, সবই তো শুনলা তোমরা আমার প্রবলেমটা, তো সেটার জন্যই গেছিলাম। তো ওখানটায় একদমই ফোন অ্যালাউ করছে না, একদমই না, ভিডিও তো দূরে থাক, মানে আমি ফোনটা যে, মানে আমার ফোন আসছে, আমি ফোনটা রিসিভ করব সেটার জন্যও অ্যালাউ করছে না, বলছে বাইরে বেরিয়ে ফোন করতে, আর না ওখানটায় ফোন অফ করে দিতে। তো এটার জন্যেই মানে আমি কোনো ভিডিও করতে পারিনি। আর তারপরে যখন আমি ওখান থেকে বেরোই, ভিডিও করার একটুও মুড ছিল না তখন। কারণটাও বলছি, ওখানটায় তোমার গার্জেন অ্যালাউ করছে না, শুধু আমাকেই ঢুকতে দিয়েছে। তন্ময়কে বলেছে বাইরেই ওয়েট করতে, ওকে ঢুকতে দেয়নি ভেতরে। আর তার জন্য তো ওখানটায় যদিও বেশি টাইম লাগেনি, খুব একটা লেটও হয়নি, মানে লোকজনও ছিল না, অল্পই ছিল, তো তাড়াতাড়িই হয়ে গেছে। আর হয়ে যাওয়ার পর একবারে রিপোর্ট নিয়েই আমরা এসেছি। তো রিপোর্টটা যেটুকুনি বুঝলাম, দেখো আমরা তো অত বুঝি না, না ডাক্তারের ব্যাপারটা সেটা ডাক্তাররাই দেখে বলতে পারবে, বুঝতে পারবে। তো আমি তো জাস্ট ছবি তুলে রিপোর্ট নিয়ে বেরিয়ে আসলাম। আসার পর মানে যেইটুকুনি আন্দাজ করতে পারছি, যেইটুকুনি বুঝতে পারছি, যদিও ছবিতে কিছু বোঝা যায় না, তোমাদের দেখাই ছবিটা।
এই যে, তো ছবিতে সেরকম কিছু বোঝা যায় না, যেইটুকুনি আমরা বুঝলাম যে সমস্যাটা এখনও ঠিক হয়নি, হ্যাঁ, তো সেটা রয়েছে এইটুকুনি মনে হলো। এবার বাকিটা আবার ডাক্তার দেখালে রিপোর্ট দেখে ডাক্তার কি বলে সেটা তখন জানা যাবে, ফাইনাল শিওর হওয়া যাবে তখন। কিন্তু এর আগে আন্দাজ করছি যে এখনও মনে হয় ঠিক হয়নি, ওখান থেকে বেরিয়ে রিপোর্টটা যখন আমরা নিজেরা দেখি, তো এবার আমরা কি বুঝবো সেটা। আমার এখনও পর্যন্ত কোনো প্রবলেম হয়নি, ঠিক আছে, মানে না আমার প্রেগনেন্সিতে কোনো প্রবলেম হচ্ছে যে, বা মানে অনেকের হয়ে থাকে অনেক নানান রকমের প্রবলেম, তো আমার কোনো প্রবলেম হয়নি। আমি মানে দিব্যি খাওয়া দাওয়া মানে সব কিছু চলাফেরা ঠিকঠাকভাবেই করতে পারছি, আর সেরকম খুব একটা শরীর খারাপও করে না। ওই মাঝে সাঝে যেইটুকুনি সিমটম সবার হয়ে থাকে সেইটুকুনি হয়। আর প্রথম 3 মাস তো সবারই একটুখানি বমি হয়, তো সেরকমই একটু বমি হয়েছিল, বাট এছাড়া কোনো প্রবলেম আমার হয়নি। আর তার উপরে আমার মানে শরীরের দিক দিয়ে ব্লাড টেস্ট করার যত রকমের টেস্ট দিয়েছে ডাক্তার, সবই করার পর মানে সবই পজিটিভ, নেগেটিভ কিচ্ছু নেই, সব ঠিকঠাক। বাচ্চাও যতবার ডাক্তার চেক আপ করেছে সব বাচ্চারও সব পুরো ঠিকঠাক। কিন্তু এর আগের বারের যে রিপোর্টটা, সেটা আমি এই যে আগের বারের রিপোর্টটা উল্টো দেখাচ্ছে এটা, আমি ব্যাক ক্যামেরায় পরে দেখাচ্ছি তোমাদের ঠিক করে। তো আগের বারের রিপোর্টটা যখনই আসলো তখনই আমি মানে তখনই মানে খবরটা শুনলাম যে বাচ্চার এই একটা সমস্যা হয়েছে। তো তারপরে ওটা নিয়ে একটু টেনশনে ছিলাম। আজকের রিপোর্টটাও তোমাদের দেখাবো, ডেটটাও দেখে নিও। আজকে সত্যিই গেছিলাম, নাহলে তোমরা অনেকে হয়তো ভাবতে পারো যে হয়তো ভুলভাল বলছি, মিথ্যে কথা বলছি, কিন্তু একদমই নয়। তো আজকে রিপোর্টের ডেটটাও আমি তোমাদের দেখিয়ে দেবো। আজকে মঙ্গলবার 27 তারিখ, ফেব্রুয়ারির 27 তারিখ। তো এটার জন্যেই বেশি মনটা খারাপ হয়ে গেল যে এইটুকুনি বাচ্চা যে এখনও পৃথিবীতে আসলোও না। হ্যাঁ, জিনিসটা যদি আমার হতো তাও মানা যেত ঠিকঠাক, যে না ঠিক আছে চলো বাচ্চা তো ঠিক আছে, এরকম একটা মনে হতো। কিন্তু যেহেতু একটা ছোট্ট বাচ্চা যে এখনও মানে এখনও জন্মও নেয়নি, তার এই সমস্যার কথাটা শুনে মানে মনটা কিছুতেই সায় দিচ্ছে না, ভালোও লাগছে না কিছু, মানে একদমই মনটা খারাপ হয়ে গেছে। আর তার উপরে তো 11:40-এর ট্রেনে গেছি ওই দুপুরবেলা, তো শরীরটাও আর দিচ্ছিল না, এই রোদের মধ্যে ট্রেনে করে জার্নি হয়ে গেছে, তো শরীরটাও আর দিচ্ছে না একদমই, মানে শরীরও খারাপ হয়ে গেছে আর মনও ভেঙে গেছে, কিচ্ছু ভালো লাগছিল না। তোমরা ভিডিওটা আরেকটু পরে মানে আরেকটু পরেই জানতে পারবা কি হয়েছে না হয়েছে। আর আমি তো এখানেই ভিডিওটা শেষ করছি, তোমরা জানতে পারবা। আর আমি আবার সোমবার, নেক্সট সোমবারে আসছি। তো নেক্সট সোমবারে আসছি কেননা নেক্সট সোমবারেই আমার ডাক্তার আছে, এরপরের সোমবারে, তখনই রিপোর্টটা দেখিয়ে জানতে পারবো যে ব্যাপারটা অ্যাকচুয়ালি কী, ঠিক হয়েছে নাকি আদৌ হয়নি। তো এতদিন মানে এই আজকালের মধ্যে যদি ডাক্তার থাকতো খুবই ভালো হতো, কিন্তু আজকালের মধ্যে নেই, আবার সেই সোমবারে। তো চলো দেখো কি হতে পারে আর নিউজটা কি আসে, আমিও দেখি। আর এক সপ্তাহ, এখনও এক সপ্তাহ ওয়েট করতে হবে। তো এই যে হচ্ছে আজকের রিপোর্ট, এই যে দেখতেই পাচ্ছ 27 তারিখ, এই যে 27 তারিখ ফেব্রুয়ারির, এটা হচ্ছে আজকের রিপোর্ট। আর নামটা আমি উপরে মেনশন মানে দেখাচ্ছি না। আর এই যে এটা হচ্ছে আগের দিনের, দেখতেই পাচ্ছ এই যে 11/12/2023, মানে এর আগের মাসের তোমার যেই রিপোর্টটা হয়েছে সেই রিপোর্টটা এটা, যেটাতে ধরা পড়েছে আর কি। আর এটা তো আজকে করলাম, তো এবার যাই দেখি ডাক্তারের কাছে কি বলে। আর এটার ছবি হচ্ছে এটা। এখন চলো দেখা যাক।
তো আগের দিন তোমাদের যেরকম বললাম যে সোমবারে যাব ডাক্তারের কাছে, তো আজকে সোমবার, এখন 4টের মতো বাজে। তো এখন যাব ডাক্তারের কাছে, দেখি গিয়ে কি বলে রিপোর্ট দেখে ডাক্তার, তারপর তোমাদের জানাচ্ছি। আর তোমরা দেখতে থাকো ব্লগটা।
ডাক্তারের কাছে তো চলে আসলাম, লোকজন তো দেখছি বেশ ভালোই আছে। আমার নাম কখন কি জানি, যাই হোক ভেতরে গেলে সেটা জানতে পারবো। আর ভেতরে যেহেতু ভিডিও অ্যালাউ করে না, তো আমি আর ভিডিও করবও না, তার জন্য এই অবধি ভিডিও করলাম। এবার দেখি কতক্ষণে আমি ডাক্তারটা দেখাতে পারি। ডাক্তার দেখিয়ে বেরিয়ে তো আসলাম একটা নাইটির দোকানে, আমি দুটো নাইটি কিনলাম, কেননা আমার সামনেই তো হসপিটাল যাওয়ার ডেট চলে আসছে, তো দুটো নাইটি আমার লাগবে, তাই কিনে নিলাম। আর ডাক্তার কি বলেছে সেটা আমি তোমাদের পরে বলছি বাড়ি গিয়ে। আর দেখো এখানটা ফেরার পথে মানে কিছুটা আসলাম আর দেখছি তারপর বৃষ্টিতে ধরেছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, তো রিস্ক না নিয়ে একটা দোকানের সামনে দাঁড়ালাম। বৃষ্টিটা আসার আর টাইমও পেলো না, মানে জোরেও হচ্ছে না আবার আসতেও হচ্ছে না, বেরোলে কিন্তু বেশ ভিজে যাব, মানে ভিজে যাওয়ার মতো বৃষ্টি হচ্ছে আর কি। আর এদিকে দেখো বসে আছি আমি, আর আমি দেখছি আমার ঠোঁটটা কীরকম লাল লাগছে ক্যামেরার আলোতে। তো যাই হোক আমি অতটাও লিপস্টিক পরিনি, যার জন্য এরকম লাল লাগছে, ক্যামেরাতেই এরকম বোঝা যাচ্ছে, সেটাই আমি দেখছি, মনে হচ্ছে আমি পান খেয়ে এসেছি এরকম।
তো বাড়িতে চলে এসেছি, আর ডাক্তার কি বলেছে সেটাই এখন তোমাদেরকে বলবো।
তো ডাক্তার প্রথমে তো তোমাদের বলেছি যে যে প্রবলেমটা সেটা ডাক্তার প্রথমে বলেই দিয়েছে যে 32 সপ্তাহ পর ওটা কমে যাবে। তো আমার যেহেতু এখনও 32 সপ্তাহ চলছে, মানে 32 সপ্তাহ পার হয়ে যায়ও নি আর চলছে যেহেতু, তো এর জন্য ওই রিপোর্টে এসছে যে মানে ওটা আস্তে আস্তে কমছে। তো ডাক্তার সেটাই বললো যে ওটা আস্তে আস্তে কমছে, এরপরে পুরো হয়তো ক্লিয়ার হয়ে যেতে পারে। তো বেশ ভালো লাগলো শুনে, এটাই বলার ছিল। আর হ্যাঁ, তখনকার তো দেখলে দুটো নাইটি নিলাম, কারণ সামনে ডেট তো চলেই আসছে এগিয়ে, নাইটিরও খুব দরকার। তো এই যে এই দুটো নাইটি নিয়েছি। কেনাকাটি অনেকে সবাই বকাবকি করছে, বকাবকি বলতে কি বড়রা বলছে যে না হওয়ার আগে কিনতে নেই, তো এর জন্য বেবির কিছু কিনছি না, ওই যেটুকুনি আমার যা যা লাগবে না লাগবে সেগুলোই কিনে রাখছি, আর বেবির কিছু কিনছি না এখন। এবার সামনের লাইটটা জ্বালিয়ে দিয়েছে, এর জন্য এত পরিষ্কার লাগছে, প্রথমে মাথায় বুদ্ধি আসেনি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আর এরপরেও কি হবে না হবে তোমাদের পরপর এরকম আপডেট দিতে থাকবো যেটুকুনি পারবো। জানি না হসপিটালে গিয়েও আমি ভিডিও করতে পারবো কি না, তো যেটুকুনি পারবো তোমাদের আপডেট দেবো। তো আজকের ভিডিওটা এটুকুনি শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। Tata, good night.